মাধ্যমে ভাইরাল হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে সামাজিক মাধ্যমে পোস্ট করে বলছেন সবটা উদ্দেশ্য প্রণোদিত, তার বাড়িতে দিয়ে আসা হয়েছিল কিন্তু তিনি নেননি। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এ প্রসঙ্গে একটি ভুল তথ্যের ভিত্তিতে একটা ভুল খবর এবং ধারণা পরিবেশিত হয়েছে যে এই যে এসআইআর, বিএলও মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েছেন এবং সেই সংক্রান্ত একটা ভুল তথ্য পরিবেশিত হয়েছে। তো আজ সেই ভুল তথ্যের পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তিনি তার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, যাতে কোনো ধরনের বিভ্রান্তি ছড়ানোর অবকাশ না থাকে। তিনি পরিষ্কার জানিয়েছেন তার বাড়ির যে অফিস সেখানে বিএলও গিয়েছিলেন, বাড়িতে কজন থাকে এবং সেই ফর্মটা রেখে গিয়েছেন। তিনি কোনো অবস্থাতেই নিজে হাতে ফর্ম নেননি এবং সেটি ফর্ম ফিল আপ করার কোনো প্রশ্নই ছিল না। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, যতক্ষণ না বাংলার সব মানুষ ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ তিনি ফর্ম ফিল আপ করবেন না। অর্থাৎ যে খবরটি ছড়িয়েছিল যে মুখ্যমন্ত্রী নিজে হাতে করে ফর্ম নিয়েছেন ইত্যাদি, সেটি সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভুল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে কোনো ফর্ম নেননি, নিয়ম মতো বিএলও গেছেন, তার বাড়ির যে অফিসটা সেখানে জিজ্ঞাসা করেছেন কজন থাকেন এবং সেই ফর্ম রেখে গিয়েছেন এবং মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে বাংলার সবাই যতক্ষণ না ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ তিনি ফর্ম ফিল আপ করবেন না। এবার একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই ভুল খবর কিভাবে ছড়ালো? এখন ভুল খবর কিভাবে ছড়িয়েছে সবাই সবার মতো খবর নিতে পারেন, কিন্তু এর অন্যতম একটি সূত্র পাওয়া গিয়েছে, বিএলওদের এবং ভোটকর্মীদের একটি সংগঠন, তারা একটি প্রেস রিলিজ কাল ছড়িয়ে দেন। বিএল ভোটকর্মী বিএলওদের একটি সংগঠন, সেই সংগঠনটি একটি প্রেস রিলিজ ছড়িয়ে দেন সংবাদ মাধ্যমে এবং সেখানে এই ভিত্তিহীন কথাগুলি ভেতরে তথ্যের আকারে লেখা ছিল। এখন নিশ্চিতভাবেই সংবাদ মাধ্যম তারা একটা সংগঠন প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে যে আমাদের অমুক ব্যক্তি গেছিলেন এবং দিয়ে এসছেন, তো একটা তো বিশ্বাসের একটা বিষয় থাকে, একটি প্রেস রিলিজ তার থেকে সেই খবরটি ছড়িয়ে পড়েছে, কিন্তু সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। অর্থাৎ বিএলও এবং ভোটকর্মীদের মধ্যে কোনো সংগঠন এই ভিত্তিহীন তথ্য বা উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা তথ্য প্রেস রিলিজ আকারে ছড়িয়ে দিয়ে প্রমাণ করে দিলেন যে বিএলওদের মধ্যেও বা সংগঠনের নামে তৃণমূল বিরোধী কতজন ওর মধ্যে কাজ করছেন। এই প্রেস রিলিজটাতে যেভাবে মিথ্যাচার করা হয়েছে এবং সংবাদ মাধ্যমকে দোষ দেওয়ার কোনো মানে হয় না, যদিও নিশ্চয়ই ভুল খবর যারা করেছেন বা যারা মনে করেন ভুল হয়েছে তারা নিশ্চিতভাবে ঠিক করে দেবেন, তাদের কারেকশান করবেন ইত্যাদি। বাট যদি একটা সংগঠন, একটা ভোটকর্মী সংগঠন একটা তথ্য প্রেস রিলিজে দিয়ে দেয়, তাহলে তো তাকেও বিশ্বাস করা যাবে না। সংবাদ মাধ্যমের যদি কেউ নিরপেক্ষভাবে একটা ভোটকর্মী সংগঠন বা বিএলও সংগঠনের প্রেস রিলিজকে বিশ্বাস করে ছাপে এবং পরে যদি দেখা যায় তারা নাটকীয়তার আতিশয্যে ভুল তথ্য পরিবেশন করে খাইয়ে দিয়েছেন বিষয়টা, কোট আনকোট খাইয়ে দিয়েছেন বিষয়টা, তো তাহলে তো প্রেস রিলিজকেও বিশ্বাস করা যায় না। এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমে প্রেস রিলিজের একটা মর্যাদা আছে। যেসব সংগঠন কোনো প্রেস রিলিজ দেন তাতে সেই সংগঠনের দৃষ্টিভঙ্গি থাকতে পারে, বাট বেসিক তথ্যগুলো ভুল বা মিথ্যা থাকবে সেটা আশা করা যায় না। তো গতকাল এই ধরনের একটি ভুল বা মিথ্যা তথ্য দেয়া প্রেস রিলিজ থেকে এই ধরনের একটি ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং সেই প্রেস রিলিজ থেকে একাধিক সংবাদ মাধ্যম সেই খবরটি তারা করেন এবং পরে দেখা যায় সে বিষয়টি আগাবাস্তলা ভুল। মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ণাঙ্গ বয়ান বিবৃতি দিয়ে অ্যাকচুয়ালি কি ঘটেছিল এবং তার কি স্ট্যান্ড সেটা স্পষ্ট করে দিয়েছে।
দাদা, এই বিষয়ে একটা প্রশ্ন।
অন্য প্রশ্নে আসছি। বলছি, সুকান্ত বলছেন যে যদি নির্বাচনে তৃণমূল হামলা করে, এবারে আমরা তাদের গামলা করে দেব।
দেখুন, এগুলো সমস্ত ওই এই ধরনের ভাষাগুলো, এগুলো নারায়ণ দেবনাথ বাঁটুল দি গ্রেটে ব্যবহার করতেন। এখন সুকান্তবাবু যদি তার বাংলা কমিক্সের বাঁটুল দি গ্রেট ক্যারেক্টার হয়ে উঠতে চান, তাহলে হামলা গামলা এগুলো উনি ব্যবহার করবেন। সংগঠন নেই, মানুষের সমর্থন নেই, কিচ্ছু নেই, তাদের আবার কথা।
দাদা, এই যে প্রশ্নটা হলো যে মুখ্যমন্ত্রী যে এক্স হ্যান্ডেলে পোস্টটা করেছেন, অনেক সংবাদ মাধ্যমে করেছেন যে অফিসে দেওয়া হয়েছে, কেউ করেছে উনি হাতে নিয়েছেন, তেমনি জাগো বাংলাতেও দেখা গেছে। এটা কি বলবো, এই সংবাদ যেটা আপনি বলছেন প্রেস রিলিজটা দেওয়া হয়েছে তাতে কি?
আরে জাগো বাংলা দলের মুখপত্র নিশ্চয়ই, কিন্তু জাগো বাংলার সাংবাদিকরা তো আর মঙ্গল গ্রহ থেকে আসছেন না, তারাও এই ফিল্ডেই কাজ করেন। একটা সংগঠন প্রেস রিলিজ দিয়ে একটা ইনসিডেন্ট বলেছে, তো সেখানে সেটাকে একটা একটা সংগঠন একটা প্রেস রিলিজ দিয়ে বিষয়টি বলেছে, সেটা অন্য সব সংবাদ মাধ্যমও তাকে মান্যতা দিচ্ছে, তো সেটা হয়েছে। গণশক্তির ক্ষেত্রে দেখেননি, এই যে সিপিএম যদি বলে যে জাগো বাংলাই হয়েছে, বুদ্ধবাবুর কতগুলো বুদ্ধবাবুর কতগুলো স্টেটমেন্ট গণশক্তি ব্ল্যাকআউট করেছে আর সেন্সার করেছে, তার লিস্ট দেব?
বুদ্ধদেব ভট্টাচার্য কতগুলো, বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন বলেছেন চোরেদের মন্ত্রিসভা থেকে ইস্তফা, সেন্সার করেছে। বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন বলেছেন যে আমি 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 লজ্জিত যে আমার দল ধর্মঘট করে, সেইটা ছাপেনি। বুদ্ধদেব ভট্টাচার্য একের পর এক স্টেটমেন্ট করেছেন, সেগুলো গণশক্তি সেন্সার করেছে। তো সেই সিপিএম জাগো বাংলা নিয়ে কথা বলবে? একটা সংগঠন জাগো বাংলা নিরপেক্ষ, জাগো বাংলা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের মুখপত্র, বাট জাগো বাংলা অন্য যে কোনো সংগঠন, গণসংগঠনের প্রেস রিলিজ ইত্যাদি তারা দেখে, ছাপে। একটা প্রেস রিলিজ দিয়ে ভোটকর্মীরা একটা তথ্য দিয়েছেন এবং সেটা অন্য মিডিয়াও ক্যারি করেছে। তো জাগো বাংলা সাংবাদিক তো সব সাংবাদিকদের সঙ্গেই কাজ করে। জাগো বাংলা সাংবাদিক তো মঙ্গল গ্রহ থেকে আসে না। সিপিএমের দু চারটে এই সোশ্যাল মিডিয়ার ফেরেববাজ, যেগুলো জীবনে মানে চার পাঁচবার করে এক একটা হেরেছে, তো সেগুলো জানে। তাদের বুদ্ধদেব ভট্টাচার্যের কতগুলো স্টেটমেন্টকে গণশক্তি পাল্টে দিয়েছে সেগুলো জানে। তাদের গণশক্তি বুদ্ধদেব ভট্টাচার্যর কতগুলো স্টেটমেন্টকে সেন্সার করেছে, তারা আসছে জাগো বাংলা নিয়ে কথা বলতে।
বলছেন যে আর একটা প্রশ্নে আসি সুকান্ত, বলছেন যে রক্তের বদলে রক্তের বদলা রক্ত দিয়ে হবে, ঝান্ডার বদলে বা ডান্ডা থাকবে।
আমি আবার বলছি, সুকান্তবাবুর এই ঝান্ডা ডান্ডা, হামলা গামলা, এগুলো প্রয়াত নারায়ণ দেবনাথ বাঁটুল দি গ্রেট নামে একটা ক্যারেক্টার তৈরি করেছিলেন বাংলা কমিক্সের, তার জন্য এই হামলা গামলা ঝান্ডা ডান্ডা এইসব শব্দগুলো প্রয়োগ ছিল। এখন সুকান্তবাবু যদি নিজেকে বাঁটুল দি গ্রেট এরকম একটা কমিক্সের ক্যারেক্টার সাজাতে চান, তো উনি এইসব শব্দগুলো প্রয়োগ করবেন।
কোথাও রাজনৈতিক প্ররোচনার মতো বিষয় এটা।
হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক প্ররোচনা। তাদের কোনো বেসিক সংগঠন নেই, কিচ্ছু নেই, শুধু প্ররোচনামূলক হিংসার কথা, গণ্ডগোলের কথা এইগুলো বলে যান।
আজকে গতকালকে দেখতে একটা শেষ করে দিই সুকান্তটা।
বলছি আজকে
গতকালকে দেখতে পাওয়া গেছে যে সুকান্ত মজুমদারের কনভয়ের গাড়িতে হামলা হয় এবং তারপরে দেখা যায় তারা বলছে যে দুদিনের মধ্যে ব্যবস্থা না নিলে বিজেপি নিজে থেকে ব্যবস্থা নেবে, এবং এই মন্তব্যের পর দেখা গেল যে নবদ্বীপে তৃণমূল অফিসেও পাল্টা ভাঙচুরের ঘটনা ঘটল।
বিজেপি, তারা বিজেপির নেতারা বাংলায় অপ্রিয়, তারা বাংলার মানুষের পাওনা দেননি, টাকা আটকে রেখেছেন, টাকা দেননি, মমতাদিকে দিতে হয়েছে, একশো দিনের টাকা কোর্ট বলে দেওয়ার পরও দেননি, আবাসের টাকা দেননি, মোট পাওনা দেননি, বাংলা ভাষাকে অপমান করেছেন, বাংলা যারা ভাষা বলছে তাদেরকে বিদেশি বলে অন্য রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন। বিজেপির উপর ক্ষিপ্ত মানুষ। সেই সময় যদি কেউ এলাকায় প্ররোচনা দিতে যায়, তার মধ্যে এসআইআর চাপিয়ে দিয়ে একেবারে শিকড় থেকে টান দিচ্ছে মানুষের, এতজনকে বাদ দিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, নিজেরাই প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোল করছে, মানুষকে খেপাচ্ছে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তারপর আবার তৃণমূলের পার্টি অফিসে হামলা করতে যাচ্ছে। বিজেপি গণ্ডগোল করছে এবং গণ্ডগোল করার প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোলের ছুতো খুঁজছে।
বলছি ইলেকশন কমিশন আজকে রাজ্যে এসছে, তা ইলেকশন কমিশন একাধিক মিটিং করছে এবং ইলেকশন কমিশন একটা নির্দেশ দিয়েছে সমস্ত জেলা শাসককে যে সমব্যথী প্রকল্প অর্থাৎ মৃতদেহ সৎকারের জন্য যে দু হাজার টাকা দেওয়া হয়, যারা নিয়েছেন তাদের তালিকা তৈরি করতে হবে, কার সৎকারে টাকা নেওয়া হয়েছিল তার তালিকা তৈরি করতে হবে।
এটা নিয়েই এবার
এইভাবে মৃত ভোটার ইলেকশন কমিশন জেলা শাসকদের নির্দেশ দিচ্ছে।
এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। কিন্তু মৃত ভোটারদের তালিকার সঙ্গে সমব্যথী প্রকল্প, মৃত ভোটারদের তালিকার জন্য তো একটা ফর্ম রয়েছে নির্দিষ্ট, যেমন কারোর নাম তুলতে গেলে একটা ফর্ম ফিল আপ করতে হয় ইলেকশন কমিশনের, কারোর নাম বাদ দিতে গেলেও ফর্ম ফিল আপ করতে হয়। তো তাদের সেই কাঠামো নেই, তারা সে বাড়ি বাড়ি যখন সমীক্ষা হচ্ছে সেখানেই তো হয়ে যাবে। তার সঙ্গে সমব্যথী জড়াবার প্রয়োজনটা কোথায় আসছে? যদিও এটা প্রশাসনিক বিষয়, কোনো মন্তব্য নয়, কিন্তু যতদিন সমব্যথী ছিল না ততদিন কীভাবে করতেন? যতদিন সমব্যথী প্রকল্প ছিল না তো ততদিন কি কেউ মারা যাননি? আজব কথা।
বলছি আজকে দু হাজার দুইয়ের পরিবর্তে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাকে ভিত্তি করে এসআইআর এর একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্ট এবং কমিশনের হলফনামা চাওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে।
দেখুন, এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক বিষয় এবং যেটা আইনে চলে গিয়েছে, কোর্টে যেটা বিচার চাওয়া হয়েছে বা কোর্টের বিচারাধীন পর্যায়ে চলে গিয়েছে, তার উপর এই বিষয়ে কোনো কথা বলবো না। গোটা পরিস্থিতিতে আমাদের শীর্ষ নেতৃত্ব তারা নজর রাখছে
আরেকটা হচ্ছে ইলেকশন কমিশন আজকে দেখা যাচ্ছে মানে অতীতে এরকম এসআইআর চলাকালীন জেলায় জেলায় ঘুরছেন মানে কমিশনের কর্তারা, এইটাকে কি বলবেন পশ্চিমবঙ্গের বাড়তি নজর?
না। এটা হচ্ছে নির্বাচন কমিশনকে পূর্ণ সম্মান দিয়েও বলছি, তারা ক্রমশ প্রমাণ করছেন তারা বিজেপির গণসংগঠন। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে এই যে বিজেপি নেতাদের যাতায়াত করা, বিভিন্ন কমিশন পাঠানো, বিভিন্ন অমুক পাঠানো, বিভিন্ন এজেন্সি পাঠানো, তো সেরকমই যেন নির্বাচন কমিশন আপনারা একটা ক্যালেন্ডার করে দিয়েছেন, সেগুলো যারা প্রশাসনিক কর্তা আছে তারা কাজ করছেন। তো এখন আপনাদের কেউ ঘুরতেই পারে, আমাদের কোথাও কোনো আপত্তি নেই, কিন্তু তাদের আচার আচরণে প্রমাণ হয়ে যায় যে কোথাও একটা বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য সাধনের যে একটা তাগিদ, সেইটা তাদের মধ্যে কাজ করছে।
বলছি আজকেও বিএলওরা বাড়ি যাচ্ছেন না, জলপাইগুড়ি দেখা যায় তিস্তা বাঁধের ওপর বসে ফর্ম ফিল আপ করানো হচ্ছে, বিএলও তিস্তা বাঁধের উপর বসে রয়েছে, বাড়ি যাচ্ছেন না,
পাড়ার পাড়ার দোকানে, রাস্তায়
তা বাঁধের উপর বসবে না তো কি জলে সাঁতার কাটবে? তো বাঁধে বসেছে তো তাতে আপত্তি কী আছে? আজব কথা।
বাড়ি যাচ্ছেন না, বাড়ি যাচ্ছেন।
এবং
হান্ড্রেড পার্সেন্ট বাড়ি যাচ্ছে। আপনার একটা কথা, এই যে এই যে বলা হচ্ছে না যে বিএলওরা বাড়ি যাচ্ছেন না, এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর প্রচার। বিএলওরা বাড়ি যাচ্ছেন, কিন্তু আপনাদের কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে তিন চারটে প্রবলেম আছে। একটা হচ্ছে ঠিকানাজনিত প্রবলেম। বহু এলাকায় বিএলও কোথাও একটা গেলেন, সেই এলাকায় ঢুকে আপনি দেখলেন যে সে ওই বিভিন্ন বাড়ির ঠিকানা জটিল হয়ে যায়, মানে তিনশো এক বাই এ বাই এইচ পাঁচশো বারো দুই। এবার আপনি সেখানে সে তাকে তো কাউকে এটা গিয়ে জিজ্ঞেস করতে হয়, দাদা এটা কোথায় যাব, কিভাবে যাব। একটা ঠিকানা শাখা প্রশাখা তৈরি হয়ে গিয়েছে, তো তাকে একটা জায়গায় দাঁড়িয়ে চারজনের সাহায্য নিতে হয়। তার মানে এই নয় যে সে ন্যায্য ভোটারকে ফর্ম দিচ্ছে না। দু নম্বর হচ্ছে হাউজিংগুলোর, বড় হাউজিংগুলোর ক্ষেত্রে একটা প্রবলেম কোথাও কোথাও আসছে যে তাদের আবার বাইরের লোক ঢুকতে দেওয়ার ক্ষেত্রে সমস্যা আছে। ফলে যে গেটে কেউ আটকাচ্ছেন হাউজিংয়ে, যে সিকিউরিটি না, আপনি কে কোথা থেকে আসেন, তাকে আবার একে বলতে হচ্ছে, তারা আবার হয়তো কেউ এলাকার কাউন্সিলরকে ফোন করলেন বা কোনো প্রশাসনিক ব্যক্তিকে ফোন করলেন, আবার বলে বুঝিয়ে সেখানে তাদেরকে ভেতরে ঢোকাতে হচ্ছে। আর একটা প্রবলেম হচ্ছে কিছু জায়গায় নেটের প্রবলেম হচ্ছে, সার্ভার প্রবলেম হচ্ছে, ফলে একটা জায়গায় এসে ওই পকেটটায় হচ্ছে না। তাহলে একটা জায়গায় এসে কোথাও বসে কাগজপত্র ছড়িয়ে, আরে বিএলওদের কাছেও তো কাগজপত্র থাকছে, তাদেরকে তো একটা বসে একটা কাজ করতে হবে। তো ফলে সবটাই এরম একটা বিকৃত প্রচারের মধ্যে দিয়ে গেলে সেটা ঠিক না।
কিন্তু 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 এই প্রসঙ্গে কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে তৃণমূল অফিসে বা তৃণমূল নেতার বাড়িতেও এটা হচ্ছে।
কোচবিহারের মাথাভাঙায়
না না, এখন যদি অন্য কোনো পার্টি কেউ না থাকে, তো এখন কার সংগঠন নেই, কিছু নেই, তৃণমূল যদি রাস্তায় থাকে, তৃণমূল যদি সেখানে কারোর ঠিকানাটা দেখিয়ে দেয় বা অন্য যে কেউ দেখিয়ে দিতে পারে, তার মানে এটা কখনোই নয় যে তৃণমূল পার্টি অফিসে বসে বাকিদের ডেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনি আপনি যাবেন, আপনি গিয়ে দেখবেন অধিকাংশ জায়গায় অমুক পার্টির পার্টি অফিস নেই, পার্টি অফিস বন্ধ। যদি কোনো কোয়ারি থাকে, কোনো কোনো ঠিকানাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যারা কারা ঠিকানা নিয়ে কাজ করেন, কারা বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন, এলাকার রাজনৈতিক দলই তো মূলত সেই কাজগুলো করেন। এখন বিএলও যদি সেই ঠিকানার জন্য সাহায্য চান, কোনো ক্লাবের সাহায্য চান, কোনো কয়েকজন বসে আছেন চায়ের দোকানে সাহায্য চান, সেটা দোষের হয়ে গেল।
আরেকটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএলএরা মানে মারধর খাচ্ছে বা তাদের উপর আক্রান্ত হওয়ার অভিযোগ উঠছে,
আজকেও মাথাভাঙায় বিজেপির এক
বিরোধীদের বিরোধীদের বিএলএ যারা,
কোচবিহারে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে।
জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে।
আবার কোথাও হচ্ছে মারধর খাচ্ছে বা ম্যাক্সিমাম যে জুতোর মালা পরে দেওয়া হচ্ছে তাদের হচ্ছে বিজেপির বিএলএ।
হ্যাঁ, বিজেপি যারা বিরোধী বিরোধী তাদের করা হচ্ছে।
মানে দেখুন, বিএলওরা শান্তিতে কাজ করুন, এটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু কেউ যদি সেখানে গিয়ে উগ্র রাজনৈতিক আচরণ করেন তার বিরূপ প্রতিক্রিয়া হয়। যদিও কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া কাঙ্ক্ষিত নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা নিয়ে সামগ্রিকতার সঙ্গে তুলনা করা যায় না। এই এটা লাখে লাখের মানুষের ব্যাপার, কোটি কোটি মানুষের বিষয়। সেখানে কোথাও তিনি তার আগে সেই এলাকায় কি তার মানে মানে কোনো কারুর সঙ্গে রেষারেষি ছিল কি না, কোনো আপত্তিকর মানে কোনো ঝগড়া ছিল কি না, ইত্যাদি ইত্যাদি। যদিও এগুলো হওয়া উচিত নয় কোনো অবস্থাতেই। বিএলওরা বিএলওদের মতো কাজ করুক, দয়া করে কেউ কোনো নন ইস্যু তৈরি করাবেন না এই সময়। কিন্তু আবার বিএলওরাও যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উগ্র কোনো ব্যবহার করতে যান বা এমন কিছু করতে যান প্রত্যক্ষভাবে সেটা বোঝা যায় যে একটা রাজনৈতিক দলের কাজ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে তো আপত্তি থাকবেই।
বলছি কসবায় বৈধ ভোটার, কিন্তু গত বছর প্রচুর একটা প্রচন্ড আগুনে আগুনে একশো কুড়ি জনের সমস্ত নথি পুড়ে গেছে। তারা ওখানকার ভোটার, কিন্তু নথি নেই বলে তারা আর কিছু করতে পারছে না, দেখাতেই পারছে না কিছু।
এটা সম্পূর্ণ সেই এলাকার নিশ্চিতভাবে যারা বিএলএ টু আছেন, অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা তাদের পাশে থাকবেন। এরপর নির্বাচন কমিশনকে তাদের উচিত আগে ফর্মটা ফিল আপ করে দেয়া, ফর্মটা ফিল আপ করে দেয়া দিয়ে বিষয়টা বিএলএ টুকে বলে রাখা, এবং অবশ্যই বিএলও এলে কিছু তো আছে, যেটুকু যা আছে সেটা দিয়ে ফর্মটা অন্তত ফিল আপ করা। নিশ্চিতভাবে তাদের এই ভয়ঙ্কর যে একটা সমস্যা, দুর্ঘটনাজনিত সমস্যা, তো সেগুলো তো বন্যার এলাকার ক্ষেত্রেও প্রযোজ্য বা অন্যান্য কিছু ক্ষেত্রে ব্যতিক্রমী ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু তারা আগে ফর্মটা ফিল আপ করবেন, বাকি বিএলও দেখবেন এবং নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের বিএলএ টু তারা সহযোগিতা করবেন।
বলছি কুলপিতে একটা ছবি দেখা যাচ্ছে,
রায়গঞ্জের বিডিও অফিস চত্বরে উদ্ধার হয়েছে গুচ্ছ গুচ্ছ ভোটার কার্ড। এবার দেখা যাচ্ছে যে গত কয়েক বছর ধরে যারা বিরোধীরা বলে আসছেন এই জলপাইগুড়িতেই সব থেকে বেশি বাংলাদেশিরা এসছেন, এবং এই বিডিওর বিরুদ্ধে, প্রশান্ত রায়বর্মার বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। এটা নিয়ে মানে এটা কি,
নাই না, এটা একদম পুলিশ,
একটু অ্যাড করে দিই, এটা রাজ এটা রাজগঞ্জ।
এটা পুলিশ প্রশাসনের বিষয়, আদৌ কি হয়েছে না হয়েছে এটা বলতে পারবো না।
সরি রাজগঞ্জ,
বলছি একটা বাংলা ছোট্ট প্রশ্ন ছিল পার্শ্ববর্তী রাজ্য
আর একটা, হ্যাঁ
এটা রাজগঞ্জ ছিল, সরি।
নিয়ে।
হ্যাঁ বলছি যে একটা করে দিই বিএলও, কুলপিতে একটা ঘটনা ঘটেছে, সেখানে বিএলও নেই, বিএলওরাই ফর্ম বিলি করছেন, মানে তৃণমূলের বিএলওরা, এবং বিএলও বলছে যে তিনি অসুস্থ, ওই জন্য বিএলএ মানে তৃণমূলের বিএলএ তারাই ফর্ম বিলি করছে।
সমাজসেবী মানুষের মন তো, তো এখন হঠাৎ যদি বিএলও অসুস্থ হয়ে পড়েন, তো যদি কেউ সামনে, আপনাদের বিষয় হচ্ছে বৈধ মানুষ বৈধ ভোটারের হাতে যাচ্ছে কিনা আপনারা সেটা দেখছেন। একজন বিএলও গেছেন, এত হাজার হাজার বিএলও ঘুরছেন, তার মধ্যে কেউ যদি কোনো কারণে অসুস্থ হয়, অমুককে একটা কোনো কারণেও যদি কোনো সহযোগিতা চান, সেটা এইভাবে দেখেন কেন মানুষ? মানে এটা তো সবসময় মানে আমরা পরস্পরকে সহযোগিতা করে থাকি। নিশ্চিতভাবে সেই বিএলও তো নজর রাখছেন, সেই বিএলও তিনি তো নজর রাখছেন, কারণ দায়টা তো তাঁর, কৈফিয়ত তো তাকে দিতে হবে। একটা একটা ফর্ম যদি এদিক ওদিক হয় তো তাকে দিতে হবে। ফলে এই ধরনের গাল গল্পগুলো তৈরি করার কোনো ইয়ে মানেই হয় না।
বলছি আজকে প্রথম দফা নির্বাচন শেষ হলো বিহারে, একশো একুশটি আসনে ভোট হয়েছে, কি মনে হচ্ছে তৃণমূল কি ভাবনা করছে?
হুম।
বিহার ব্যাপারটা আমাদের জাতীয় স্তরের নেতারা পর্যালোচনা করছেন, ফলে এই মুহূর্তে বিহার নিয়ে এখান থেকে কোনো মন্তব্য করার এখতিয়ার এই মুহূর্তে আমার নেই। যদি কিছু বলার মতো থাকে তাহলে এরপর বলে দেবো।
একটা প্রশ্ন হচ্ছে যে বিরোধীরাও প্রশ্ন করছে যে এই বিহারে ইলেকশন হচ্ছে ফার্স্ট দফায়, যদি একজন মনে খুন হচ্ছে, মানে বড় কোনো ঘটনা মানে ইনসিডেন্ট খুব একটা নেই, কিন্তু আমাদের রাজ্যে ভোট হলে এত ইনসিডেন্ট হয় কেন?
কোথায় হয়? হয় না তো, আমাদের অবাধ শান্তিপূর্ণ ভোট হয়। বরং বিহারে কত রকম অভিযোগ এসছে, গুচ্ছ গুচ্ছ অভিযোগ এসছে, এবং আপনারা দেখাচ্ছেন না আপনাদের সমস্যা। বিহারে তো নানা রকমভাবে বিজেপি সব খারাপ খারাপ কাজ করছিল, সেগুলো তো সব এসছে। সব দেখুন না, আর আসল ভোটার বুথে যেতে বাধা দেওয়া হচ্ছে, এসব তো এসছে। আমাদের এখানে ওসব হয় না।